ওই আমার নষ্ট করছে, আমার একটাই দাবি, ওই আমার বিয়া করবো, আমি ওর সাথে সংসার করতে চাই। আর যদি এরকম তার না হয় তাহলে আমি আত্মহত্যা করতে বাধ্য হবো। সরলতার সুযোগ নিয়ে, ঠিক আছে, ওই আমার সব কিছুই করছে, আমার শারীরিক ওই সবই মানে করে ফেলাইছে। ওই দিনই গেছে সোমবারে, আবার আমার রিসোর্টে নিয়ে গেছে মিথ্যা বইলা। আমি তোরে বিশ্বাস করে গেছি। তো এখানে যাওয়ার পর আবারও ওই দিন আমারে নষ্ট করছে। ওর ইয়া ছিল যে আমারে নষ্ট করবো, আমার ব্যবহার করবো, আমার ইউজ করছে। করার পরে মানে ওই এখন আমার ব্লক করে দিছে, আমার বিয়ে করতে চায় না, অনেক ভকচকর কাহিনী দেখাইতেছে। আমার নাম মুসাম্মদ মর্জিনা আক্তার মিয়া, আমার আব্বুর নাম মোতালেব মিয়া, গ্রাম কান্দুলি মাঝাপাড়া। ছেলের নাম হামিদুল মন্ডল, ছেলের বাড়ি নলকুড়া ইউনিয়নের সন্ধ্যাকুড়া হলদি গ্রামের বাড়ি। ছেলে প্রবাসে থাকে, তো প্রবাসে থেকে আসছে, দেশে আসছে। তো রোজার কিছুদিন আগে আমার প্রতিনিয়ত মেসেজ করে। তো মেসেজ করার পরে আমি মেসেজ তারে আমি রিপ্লাই দিই না। দেওয়ার আগে তার আগে আমি ঝিনাইগাতি মেহেদী হাসান মুরাদ ভাইয়া একটা আছে, তো তার সাথে আমার দীর্ঘদিন পরিচয়, ভাইয়া হিসেবে, বড় ভাই হিসেবে মানি। তো তার লগে ফ্রেন্ড, তার সাথে তারে আমি ফোন দিছি, দেওয়ার পরে বলছি যে ভাইয়া এই ছেলেটাকে চিনেন? ভাইয়া মানে তাকে সাপোর্ট করছে আর কি, ভালো বলছে। তো তারপরে যখন শুনলাম যে ভালো, তখন তার লগে আমি কথা বললাম। কথা বলার পরে সে আমার বলে দেখা করতে, তো আমি দেখা করি ঝিনাইগাতিতে। ঝিনাইগাতিতে দেখা করার পরে কিন্তু এটা আমার অনেক আলোচনাই হয়, আমার বিস্তারিত আমি সব কিছু বলি তারে, সে সব কিছু মাইনা নেই। নেওয়ার পর সে আমার গজনি নিয়ে যায় ঘুরতে তার বাইক দিয়ে। তো ওইখানে সব মানে ওই আমার বলছে 2 বছর পরে আমার বিয়ে করবো, আমার ভরণ পোষণ দিব, আমার আব্বু আম্মু যদি আমার বিয়ের চাপ দেয় ওই আমার মনে করেন ভরণ পোষণ সব কিছুই দিব, এরকম ভাবে আমার প্রলোভন দেখাইছে, ঠিক আছে, বিয়ের কথা বলছে। তো এইটা বলার পরে ওই আমার বনরানীতে রিসোর্টে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে মানে ওই মানে আমার সরলতার সুযোগ নিয়ে, ঠিক আছে, ওই আমার মানে সব কিছুই করছে, আমার শারীরিক মানে ওই সবই মানে করে ফেলাইছে ওই দিনই। তো করার পর এখান থেকে আইসা পড়ছি, খুব ভালো, আমার সাথে কথা বলে খুব ভালো বলে। তো আবার এই গেছে সোমবারে, আবার আমার রিসোর্টে নিয়ে গেছে মিথ্যা বইলা। আমি তোরে বিশ্বাস করে গেছি। তো এখানে যাওয়ার পর আবারও ওই দিন আমারে নষ্ট করছে। করার পরে আমি বাসায় আসছি, আসার পরে আমারে মানে ভক্কচক্কর করছে, ভক্কচক্কর করে আমারে মানে সময় দেয় না। তো আমি আবার ভাইয়ারে ফোন দিছি, দেওয়ার পরে বলছি ভাইয়া এরকম এরকম ওই তো এরকম করতেছে, মানে আমি মেহেদী হাসান মুরাদ ভাইয়ের লগে কেন কথা বলছি এটা ইস্যু কইরা ওই আমার ব্লক কইরা দিছে। তো ওর ইয়া ছিল যে আমার নষ্ট করবো, আমার ব্যবহার করবো, আমার ইউজ করছে। করার পরে মানে ওই এখন আমার ব্লক করে দিছে, আমার বিয়ে করতে চায় না, অনেক ভকচকর কাহিনী দেখাইতেছে। তো ওরা আমি বিয়া করতে চাই, ঠিক আছে, ওই আমার নষ্ট করছে, আমার একটাই দাবি, ওই আমার বিয়া করবো, আমি ওর সাথে সংসার করতে চাই। আর যদি এরকম তার না হয় তাহলে আমি আত্মহত্যা করতে বাধ্য হবো। সর্বশেষে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা কি করবেন আমি জানি না, কিন্তু ওরা যদি আমি না পাই তাহলে আমি আত্মহত্যা করবো।